বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল নব অঙ্গীকার সামাজিক সংস্থার সম্পাদক তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির যুব মোর্চা লিগ্যাল ইনচার্জ বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী। বুধবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে নব অঙ্গীকার সামাজিক সংস্থার সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকালে এলাকার সকাল মানুষদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। তারপর নব অঙ্গীকার সামাজিক সংস্থা ক্লাব প্রাঙ্গণে গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে এক বৃক্ষরোপণ কর্মসূচি এবং অনাথ আশ্রমের জন্য চাল বিতরণ করা হয় এবং এলাকার গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন নব অঙ্গীকার সামাজিক সংস্থার সম্পাদক তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার লিগ্যাল ইনচার্জ বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী, আগরতলা ত্রিপুরা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলার চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেট শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নব অঙ্গীকার সামাজিক সংস্থার সম্পাদক তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার লিগ্যাল ইনচার্জ দেবদাস বক্সী এবং আগরতলা ত্রিপুরা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনী বিস্তারিত তুলে ধরেছেন।
তথা আমাদের সাতচল্লিশতম নব অঙ্গীকার সামাজিক সংস্থার ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী দিবস। আমরা এই সকালে সমস্ত এলাকার মানুষদেরকে নিয়ে প্রভাতফেরিতে বের হয়েছি। আমাদের একটাই কথা, রবীন্দ্রনাথ যে ধরনের ভাবনা এবং চিন্তার মাধ্যমে এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন সাংস্কৃতিক বিকাশের স্বার্থে এবং মানসিক বিকাশের স্বার্থে, আমরা আজকের এই প্রভাত ফেরির মধ্যে দিয়ে এটাই বলতে চাই যে রবীন্দ্রনাথের ভাবধারাকে নিয়ে প্রত্যেকটা শিশু জীবন ধারণ করবে এবং তার মানসিকতাকে নিয়ে শিশুরা সামনের দিকে এগিয়ে যাবে এবং মানসিকভাবে আমরা উন্নত হব, সেই বিশ্বাসটুকু আজকের দিনে আমরা রাখি। তথা আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস নব অঙ্গীকার সামাজিক সংস্থার উদ্যোগে নব অঙ্গীকার সামাজিক সংস্থা এখনকার সময়ে দাঁড়িয়ে শহর দক্ষিণাঞ্চলের বিভিন্ন ক্লাবগুলির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব ভূমিকা পালন করে চলছে। আজকে আমরা এই প্রভাত ফেরির পরে আমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান, বস্ত্র বিতরণ আমরা এলাকার দু থেকে তিনশো মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করব।
হ্যালো। বর্তমানে মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক সংস্থা পক্ষ থেকে আমরা একটি প্রভাত ফেরি বের করেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে কবিগুরুকে প্রণাম জানানোর উদ্দেশ্যে আমরা একটি প্রভাত ফেরি আমাদের ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয়ে নাগরটোলা, তারপর নাগরটোলা থেকে ব্রাকগেট হয়ে আমাদের সংস্থায় ফিরে যাব।
আমরা বিশ্বাস করি এলাকার সমস্ত মানুষ তথা শহর দক্ষিণাঞ্চলের সমস্ত স্তরের মানুষ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবনা এবং চিন্তাধারাকে সামনে রেখে সামাজিক কাজ করার যে মানসিকতা, সেই মানসিকতাকে নিয়ে আমরা আমাদের এলাকার সমস্ত অভিভাবকদেরকে নিয়ে আমরা এই প্রভাত ফেরির ব্যবস্থাপনা করছি।
আমরা এলাকার সকলকে আজকের এই বিশেষ দিনে সকলকে আমাদের সুপ্রভাত জানাচ্ছি সংস্থার পক্ষ থেকে।
সকালে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সামাজিক সংস্থার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের একশো
তম জন্মজয়ন্তী রবীন্দ্র জয়ন্তী হিসাবে সারা বিশ্বের সঙ্গে সারা রাজ্যে আমাদের শহরেও যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে এটা উদযাপন করা হয়ে থাকে প্রতি বছরই। এই বড় হচ্ছে বিশেষ করে শহর দক্ষিণাঞ্চলের নব অঙ্গীকার সামাজিক সংস্থার আজকে তাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। সে উপলক্ষে তারা রবীন্দ্র প্রণাম আয়োজন করেছে। সকালে প্রভাত ফেরি করা হয়েছে, বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, বৃক্ষরোপণ করা হয়েছে, বস্ত্রদান করা হয়েছে এবং একটা বৃদ্ধাশ্রমে তারা কিছু খাদ্য সামগ্রী প্রদান করেছে। সার্বিকভাবে রবীন্দ্র জয়ন্তীকে সামনে রেখে তারা এই উদযাপনটা করেছে। রবীন্দ্রনাথ সম্বন্ধে আমাদের রবীন্দ্রনাথ বিশ্বকবি, বাংলার কবি, বাঙালির কবি, আমাদের আমি বলবো যে আমাদের রাজ্যেরও কবি। উনি প্রথম কবি হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন আমাদের রাজপরিবার। দীর্ঘ চল্লিশ দশক ধরে রাজপরিবারের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং সাত সাতবারের মতো উনি আগরতলায় এসেছেন, ত্রিপুরাতে এসেছেন। উনি বিখ্যাত যতগুলি গান রচনা, তিনটি বিখ্যাত গান এই আগরতলা শহরে বসে উনি রচনা করেছেন এবং তিনটি নাটক উপন্যাস তিনি তৈরি করেছেন, যিনি বিশ্ববিখ্যাত আমাদের রাজ্য নিয়ে করেছেন। কাজে রবীন্দ্রনাথ আর আমরা, আমাদের একটা আবেগ থাকে, বিশ্বের কবি উনি, কিন্তু আমাদেরও কবি আমি বলবো রাজ্যের। উনি প্রথম আমাদের রাজপরিবার স্বীকৃতি পেয়েছেন কবি হিসাবে। তা রবীন্দ্রনাথ আর ত্রিপুরা রাজ্য একটা আঙ্গাঙ্গিকভাবে আত্মিক যোগাযোগ আছে। কাজে আজকে এই বিশেষ দিনে আমরা শতকোটি প্রণাম জানাই শ্রদ্ধা সহিত, স্মরণের সহিত সারা দেশে সারা বিশ্বের সঙ্গে নব অঙ্গীকার সংস্থা করেছেন। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের কর্পোরেটর, যিনি আমাদের এই এলাকার সকলের প্রিয় শম্পা চৌধুরী সরকার মহোদয়া, আমাদের প্রাক্তন কর্পোরেটর সমাজসেবী জয়ন্ত চৌধুরী, এই ক্লাবের সভাপতি এবং যিনি সম্পাদক বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী মহোদয়, যার উদ্যোগে আজকে বস্ত্রদান করা হয়েছে এবং বৃদ্ধাশ্রমে কিছু খাদ্য সামগ্রী প্রদান করা হয়েছে। আমি তাদেরকে শুভেচ্ছা জানাই এবং নব অঙ্গীকার সামাজিক সংস্থা আগামী দিনে সমাজের সমাজকে সুন্দর রাখার জন্য সামাজিক বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের ক্লাবের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, সমৃদ্ধ হবে এই বিশ্বাস রাখি। আজকে তাদের শুভ, তাদের তাদেরও প্রতিষ্ঠা দিবস।
ধন্যবাদ।